শিলচরের তারাপুর শিববাড়ি রোডের বঙ্গ রাস্তায় প্রস্তাবিত এলিভেটেড রোড নির্মাণ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সচল রাখা ও এলিভেটেড রোড যুদ্ধকালীন তৎপরতা নির্মাণের দাবি নিয়ে আজ তারাপুর পাইওনিয়র ক্লাবের পক্ষ এক প্রতিনিধি দল পিডাব্লিউডি রোডস ডিভিশনের কার্যনির্বাহী অভিযন্ত্রণার সাথে সাক্ষাৎ করে। প্রতিনিধিরা বলেন, তারাপুর শিববাড়ি রোডের বেহাল অংশ যানবাহন চলাচল বন্ধ থাকাকালীন সময়ে রায়গড়, অসমিয়া বস্তি, দাসপাড়া, মজুমদার বাজার সহ বৃহত্তর এই এলাকার জনগণ তীব্র সংকটের সম্মুখীন হয়েছিলেন। বিশেষ করে ছাত্রছাত্রী, অসুস্থ রোগী, বৃদ্ধ লোকের পক্ষে নিজেদের প্রয়োজনে অঞ্চল থেকে শহরে আসা যাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। নিত্যযাত্রীদের ক্ষেত্রে দুবার অটোরিকশা বদল করতে হয়েছিল, এতে যাত্রীদের অতিরিক্ত ভাড়া দিতে হয়েছিল। এছাড়া এই অঞ্চলে দোকানদাররা শিলচর শহরের ভেতর থেকে সামগ্রী আনতে না পারায় শিশু খাদ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া যাচ্ছিল না। বিভিন্ন সামগ্রী সংকট তৈরি হয়েছিল। এই সড়কটি একটি অংশ কয়েক মাস আগে থেকেই ধীরে ধীরে নদীর তলিয়ে যেতে শুরু করেছিল, কিন্তু তা সারাইয়ের ব্যবস্থা না হওয়ার জনগণকে এই দুর্ভোগ পোহাতে হয়েছে। আজ যদিও সড়কটি চালু হয়েছে, কিন্তু স্থায়িত্ব নিয়ে সবাই সন্দিহান রয়েছেন। তারা এও বলেন যে গত বছর থেকে এখানে এলিভেটেড রোড নির্মাণ পরিকল্পনার কথা শোনানো হচ্ছে, কিন্তু তা বাস্তবায়ন কবে হবে তা নিয়ে স্পষ্ট বক্তব্য সরকারের নেই। শিববাড়ি রোডের ভাঙ্গা রাস্তা ও বাঁধ নির্মাণ নিয়ে বহু ঘোষণা অতীতে হয়েছে, কিন্তু বাস্তবায়ন হয়নি। প্রতিনিধিরা শিববাড়ি রোডের গুরুত্বপূর্ণ রাস্তা এলিভেটেড রোড চালু না হওয়া পর্যন্ত পূর্ণাঙ্গরূপে সচল রাখা প্রস্তাবিত এলিভেটেড রোড অতি দ্রুত উপযুক্ত গুণগত মান বজায় রেখে তৈরি করা এবং কাজের পূর্ণ বিবরণ ডিসপ্লে বোর্ডে কাজের স্থলে টাঙ্গিয়ে রাখা এবং এলিভেটেড রোড নির্মাণের তদারকির জন্য স্থানীয় লোকদের নিয়ে একটি কমিটি গঠন করার দাবি তুলেন এবং কাজের অগ্রগতি সম্পর্কে তাদের সময়ে সময়ে অবহিত করার কথা বলেন। কার্যনির্বাহী অভিযন্তা বলে, ছোট ছোট গাড়ি চালানোর জন্য শিববাড়ি রোডের ভাঙ্গা অংশ মেরামত করা হয়েছে, কিন্তু ভারী যানবাহন এখন বন্ধ থাকবে। তিনি বলেন, এলিভেটেড রোডের কাজ আগামী 15 দিনের মধ্যে চালু করা হবে। যদিও ওয়ার্ক অর্ডার হয়নি, তবে তিনি আশ্বাস দেন যে কাজ শুরু করা হবে। প্রতিনিধি দলে ছিলেন নির্মল কুমার দাস, কুমুদ কুমার সিনহা, কার্তিক শাহ, দেবদুলাল মালাকার, আপনলাল দাস, স্বপ্ন চৌধুরী, তুতন দাস, বিপ্লব ঘোষ প্রমুখ। ইবজুর রহমানের প্রতিবেদন।
আমরা আর শিলচরের তারাপুর শিববাড়ি রোডে এই যে রাস্তা, যেটা বিগত এই ফ্লাডের সময় প্রায় ভেঙে যাওয়ার উপক্রম ছিল এবং এই এতদ অঞ্চলের মানুষগুলা রাত্রে ঘুমোতে পারেনি, কোন সময় বাঁধ ভাঙবে এবং ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যাবে, এই যে একটা আশঙ্কা সবসময় তার ছিল।
ইদানিংকালে আমরা শুনেছি এবং মন্ত্রী এখানে এসেছিলেন, তিনি বলছিলেন যে 10 দিনের মধ্যে সেখানে একটা স্থায়ী কাজ শুরু করা হবে। কিন্তু আমরা এতদিন অপেক্ষা করে দেখলাম এখানে স্থায়ী কাজের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তাই আজকে আমরা এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রোডস, উনার সঙ্গে আমরা এই ব্যাপারে আলোচনা করতে পায়োনিয়ার ক্লাব থেকে আমরা স্থানীয় কিছু মানুষকে সঙ্গে নিয়ে আমরা এখানে ওনার সঙ্গে আলোচনা এসেছিলাম। ওনার সঙ্গে দীর্ঘ আলোচনা হলো এবং তিনি এই যে কাজের ব্যাপারে যদিও আমাদেরকে বলেছেন যে বিভিন্ন সোর্স থেকে উনি জানতে পারছেন যে 15 দিনের মধ্যে এখানে এই এলিভেটরের কাজ শুরু করার একটা সম্ভাবনা কথা উনি বলেছেন, কিন্তু নির্দিষ্টভাবে উনারা কোনো একটা আমাদেরকে আশ্বস্ত করতে পারেননি যে এতদিনের মধ্যে একটা স্থায়ী কাজ হবে, হবেই। এবং এখানে আপনারা আমাদের যে আজকে যে শঙ্কা যে এখানে, সেটা দূর করার মতো এমন কোনো আশ্বাস আমরা পাইনি। যদিও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহাশয় আমাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলেছেন এবং যুক্তিসঙ্গত কিছু কথাও বলেছেন, কিন্তু উনারাও, আমরা যা বুঝতে পারলাম যে উনারাও এ ব্যাপারে তাদেরও এমন কোনো ক্ষমতা নেই যে এই মুহূর্তে এই বাঁধের ব্যাপারে ওরা সব কিছুকে ডিঙ্গিয়ে এটা কাজ করে দিতে পারবে। তাই ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর এবং মূলত সরকারের উপরই ওরা নির্ভরশীল এবং সেভাবেই আমাদেরকে একটা আশ্বস্ত করেছেন। এখন দেখা যাক, উনি যখন বলেছেন 15 দিনের মধ্যে এই মেশিনগুলো এখানে আসার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যেই তারপরেই এখানে কাজ শুরু হবে, এলিভেটরের কাজ, সেটা যদি হয় তাহলে তো আমরা সহযোগিতা করব, কিন্তু এই সময়ের মধ্যে যদি হয় না, তাহলে আমরা এই স্থানীয় আরও জনগণকে সঙ্গে নিয়ে আমরা এখানে বৃহত্তর আন্দোলন আমাদের গড়ে তোলা ছাড়া অন্য কোনো গত্যন্তর থাকবে না।